আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কেনই বা এই উম্মতকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা দিয়েছেন?
কেনই বা এই উম্মতকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা দিয়েছেন?
এর অনেকগুলি কারণের ভিতরে উল্লেখযোগ্য পাঁচটা কারণ আল্লাহর নবী বর্ণনা করেছেন।
এর অনেকগুলি কারণের ভিতরে উল্লেখযোগ্য পাঁচটা কারণ আল্লাহর নবী বর্ণনা করেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বারের কারণ হলো আল্লাহ তাআলা এই উম্মতকে সাইয়্যিদুল আম্বিয়া,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরের কারণ হলো আল্লাহ তাআলা এই উম্মতকে সাইয়্যিদুল আম্বিয়া,
1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বরের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই উম্মতকে আল্লাহ দিয়েছেন।
1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বরের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই উম্মতকে আল্লাহ দিয়েছেন।
যেহেতু আল্লাহ তাআলা এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ সাইয়্যিদুল আম্বিয়া নবীদের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমাদেরকে বানিয়েছেন, এজন্যে নবী বলেন এই উম্মত হলো সর্বশ্রেষ্ঠ উম্মত।
যেহেতু আল্লাহ তাআলা এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ সাইয়্যিদুল আম্বিয়া নবীদের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমাদেরকে বানিয়েছেন। এজন্যে নবী বলেন, এই উম্মত হলো সর্বশ্রেষ্ঠ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতের শ্রেষ্ঠত্বের দ্বিতীয় নাম্বারের কারণ
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতের শ্রেষ্ঠত্বের দ্বিতীয় নাম্বারের কারণ
সাইয়্যিদুল কুতুব।
সাইয়্যিদুল কুতুব।
আল্লাহ তাআলা 104খানা কিতাব দুনিয়াতে নাজিল করেছেন।
আল্লাহ তাআলা 104খানা কিতাব দুনিয়াতে নাজিল করেছেন।
ওই 104খানা কিতাবের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, যেটার নাম হলো পবিত্র কোরআন শরীফ।
ওই 104খানা কিতাবের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, যেটার নাম হলো পবিত্র কোরআন শরীফ।
104খানা কিতাবের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন।
104খানা কিতাবের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন।
আল্লাহ তাআলা এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ কিতাব দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা দিয়েছেন।
আল্লাহ তাআলা এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ কিতাব দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে।
নবী বলেন, আমার উম্মত হলো সর্বশ্রেষ্ঠ উম্মত।
নবী বলেন, আমার উম্মত হলো সর্বশ্রেষ্ঠ উম্মত।
তৃতীয় নাম্বারের কারণ হলো সাইয়্যিদুল লায়ালি।
তৃতীয় নাম্বারের কারণ হল লায়ালি।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতকে আল্লাহ তাআলা এমন একটা রাত্র দান করেছেন, যেই রাত্রটা আল্লাহ অন্য কোনো উম্মতদেরকে দেয় নাই।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতকে আল্লাহ তাআলা এমন একটা রাত্র দান করেছেন, যেই রাত্রটা আল্লাহ অন্য উম্মতদেরকে দেয় নাই।
শবে কদরের রাত্র আল্লাহ এই উম্মতকে দিয়েছেন, যার কারণে এই উম্মত হলো সর্বশ্রেষ্ঠ উম্মত।
শবে কদরের আল্লাহ এই উম্মতকে দিয়েছেন, যার কারণে এই উম্মত হল সর্বশ্রেষ্ঠ।
চতুর্থ নাম্বার নবী বলেন সাইয়্যিদুল আইয়াম।
চতুর্থ নাম্বার নবী বলেন সাইয়্যিদুল আইয়াম।
আল্লাহ তাআলা আমার উম্মতকে সর্বশ্রেষ্ঠ দুইটা দিন দিয়েছেন, ঈদুল ফিতর আর ঈদুল আজহা এবং জুমআর দিন।
আল্লাহ তাআলা আমার উম্মতকে সর্বশ্রেষ্ঠ দুইটা দিন দিয়েছেন, ঈদুল ফিতর আর ঈদুল আযহা এবং জুমআর দিন।
এই তিনটা দিন দামি দিন।
এই তিনটা দিন দামি দিন।
এই তিনটা দিন আল্লাহ তাআলা অন্য কোন নবীর উম্মতদেরকে দেয় নাই।
এই তিনটা দিন আল্লাহ তাআলা অন্য কোন নবীর উম্মতদেরকে দেয় নাই।
যেহেতু এই শ্রেষ্ঠ তিনটা দিন আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে দিয়েছেন, এই জন্য আমার নবী বলেন, আমার উম্মত হলো সর্বশ্রেষ্ঠ দামি উম্মত।
যেহেতু এই শ্রেষ্ঠ তিনটা দিন আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে দিয়েছেন, এই জন্য আমার নবী বলেন, আমার উম্মত হল সর্বশ্রেষ্ঠ দামি
5 নম্বরে আল্লাহর নবী বলেন সাইয়্যিদুশ শুহুর।
5 নম্বরে আল্লাহর নবী বলেন সাইয়্যিদুশ শুহুর।
আমার উম্মত হইল সর্বশ্রেষ্ঠ উম্মত।
আমার উম্মত হইল সর্বশ্রেষ্ঠ উম্মত।
5 নাম্বারের কারণ হলো আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে এমন এক দামি মাস দান করেছেন, যেই দামি মাস অন্য কোনো উম্মতকে আল্লাহ দেয় নাই, যেই মাসের নাম হলো রমাদান মাস।
5 নম্বরের কারণ হলো আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে এমন এক দামি মাস দান করেছেন, যেই দামি মাস অন্য কোনো উম্মতকে আল্লাহ দেয় নাই, যেই মাসের নাম হলো রমাদান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই রমাদান মাস আল্লাহ তাআলা অন্য কোনো উম্মতদেরকে দেয় নাই, সেই রমাদান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন।
যেই রমাদান মাস আল্লাহ তাআলা অন্য কোন উম্মতদেরকে দেয় নাই, সেই রমাদান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন।
এজন্যে নবী বলেন, আমার উম্মত হইল শ্রেষ্ঠ উম্মত।
এজন্য নবী বলেন, আমার উম্মত হইল শ্রেষ্ঠ উম্মত।
যেই রমজান মাসের দাম কেমন?
যেই রমজান মাসের দাম কেমন?
নবী বলেন, যেই মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, অন্য মাসে 70টা ফরজ ইবাদতের সমান সওয়াব আল্লাহ দিয়া দেয়।
নবী বলেন, যেই মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, অন্য মাসে 70টা ফরজ ইবাদতের সমান সওয়াব আল্লাহ দিয়া দেয়।
রমজানের দাম কেমন?
রমজানের দাম কেমন?
নবী বলেন, রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ একটা ফরজের সমান সওয়াব আমলনামায় দিয়া দেয়।
নবী বলেন, রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ একটা ফরজের সমান সওয়াব আমল সুবহানাল্লাহ।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।